বিমানবন্দরে আটক করা হয়েছে পলককে। সাবেক মন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক করা হয়েছে ইতিমধ্যেই। মঙ্গলবার 6 আগস্ট তাকে আটক করা হয়। জানা গেছে, বিমানবন্দরের কর্মকর্তা কর্মচারীরা তাকে আটক করেছে। পরে তাকে হেফাজতে নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। বিমানবন্দরের একটি সূত্র জানিয়েছে, ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ভারতের রাজধানী নয়াদিল্লি পাড়ি দেওয়ার জন্যই তিনি বিমানবন্দরে গিয়েছিলেন। সেখানকার কর্মচারীরাই আটক করে। তো জুনায়েদ আহমেদ পলককে আটক করার পর সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভক্তবৃন্দরা বিভিন্ন ধরনের মতামত দিচ্ছেন। কেউ বলছেন, ইন্টারনেট নিয়ে যে অত্যাচারটা করেছে আমাদের উপর, প্লিজ পলক সাহেবকে জনগণের হাতে ছেড়ে দিন। আবার কেউ বলছে, আমার 20 জিবির জন্য আমি ওর বউকে চাই। অন্যদিকে দেশের সম্পদ যেভাবেই হোক দেশে রাখুন। এভাবে বিভিন্ন ধরনের মতামত দিচ্ছেন সোশ্যাল মিডিয়ার সচেতন নাগরিকরা। প্রিয় দর্শক, অবশেষে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জুনায়েদ আহমেদ পলককে আটক করেছে সেখানকার কর্মচারীরা। তারপরেই তাকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিয়েছে। সত্যিকার অর্থে বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।